পাতাকপির সবজি তো অনেক খেয়েছেন, এইভাবে রান্না করে খেয়েছেন কখনো? আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। একটা পাতাকপি পুরোটাই রান্না করব। উপরে চামড়াগুলো যেহেতু শক্ত, ওগুলো আমি খুলে নিয়েছি। পাঁচটা টমেটো, কয়েকটা কাঁচামরিচ পানিতে ভিজিয়ে রাখলাম। এবার পাতাকপিটা কাটার পালা। এই চাকু দিয়ে কেটে নিতে হবে। পাতাকপি কেটে নিয়েছি আমি, সেদ্ধ করতে বসিয়ে দিয়েছি। এখানে অনেকগুলো ধনিয়া পাতা নিব। ধনিয়া পাতাগুলো কুচি করে নিয়েছি। এবার টমেটো কাটার পালা। সম্পূর্ণ পাঁচটা টমেটো আমি দেব। কাঁচামরিচগুলো দুই ফালি করে দেব মাঝখান থেকে। দুটো পেঁয়াজ নিয়েছি। এবার সম্পূর্ণ কেটে রেখে দিয়ে আমি এখন পাতাকপিটা দেখতে যাবো যে পাতাকপিটা কতটুকু হয়েছে। পাতাকপিটাতে আমি লবণ আর হলুদ দিয়ে সেদ্ধ করতে বসিয়ে দিয়েছিলাম। পাতাকপি সেদ্ধ হয়ে গেছে। এখন একটা প্যান নিয়ে আমি প্যানের মধ্যে পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিব। তারপর কাঁচামরিচ কুচিয়ে দিয়ে দেবো। এগুলো ভাজা হয়ে গেলে তারপর আমি টমেটো কুচিগুলো দিয়ে দেবো। এগুলো ভাজা হয়ে আসছে, এবার আমি টমেটোটা ঢেলে দেবো। দেখতেই পাচ্ছেন অনেকগুলো টমেটো নিয়েছি, কুচি করে আরও অনেকগুলো হয়ে গেছে। একটু নরম হয়ে আসলে লবণ দিয়ে দিব, আর লবণ দিলে আর একটু নরম হয়ে যাবে। তারপর আমি ওখানে হলুদ গুঁড়ো দিয়ে দিব, লাল মরিচ গুঁড়ো দিয়ে দিব, জিরা দিয়ে দেবো, গরম মশলা দিয়ে দেবো, আর ধনে বাটা দিয়ে দেবো। দিয়ে এখন আমি আদা রসুনটা পরে দেবো। নাড়ি চড়ে একটু পানি দিয়ে মশলাটা কষিয়ে নেব। এইভাবে পাতাকপি খেতে খুবই মজা। আর এই সিজনে আমি পাতাকপি খুবই মজা করে খেতে পছন্দ করি। এইভাবে রান্না করে আমার বাড়ির সবাই পছন্দ করে। আপনাদের কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। আর যদি পছন্দ হয়ে থাকে এইভাবে রান্না করাটা, তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। একটু পানি দিয়ে দিলাম আমি। তারপর এখানে আদা রসুনের পেস্ট দিয়ে দেবো। দিয়ে দিয়েছি আদা রসুনের পেস্ট। এবার একটু নেড়ে চেড়ে দেখবো। মশলাটা কষিয়ে আসলে আমি পাতাকপিটা দিয়ে দেবো।
আমার সবজি খেতে, যে কোনো সবজি খেতেই আমার খুব ভালো লাগে। সবজি আমার অনেক ফেভারিট। আর টমেটো দিয়ে তো রান্না করার মানে কথাই আলাদা। এখানে অনেকগুলো ধনিয়া পাতা আমি দিয়েছি, আপনারা চাইলে কম দিতে পারেন। এবার ঢেকে রান্না করবো পাঁচ মিনিট। পাঁচ মিনিট পর আমি খুলে দেখব যে রান্নাটা কী অবস্থা। এখনও পানি আছে, পানিটা শুকিয়ে যাবে ভাজতে ভাজতে। পানিটা অবশ্যই শুকাতে হবে, পাতাকপি যেহেতু পানি ছাড়ে পানিটা শুকাতে হবে। পানিটা শুকিয়ে আসছে, এখন ভাজার পালা, ভাজে নেব একটু। পরোটা দিয়ে, ভাত দিয়ে, গরম ভাত দিয়ে খেতে খুবই মজা, রুটি দিয়ে খেতে খুবই মজা। আমার রান্নাটা হয়ে গেছে, এবার আমি এটা ঢেলে নেব। দেখেন পানিটা শুকিয়ে গেছে। কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। আসসালামু আলাইকুম, আশা করি ভালো থাকবেন।